নামাজি ব্যক্তি আছে, কিন্তু কোরআন তেলাওয়াতকারী ব্যক্তি আমাদের ঘরের মধ্যে নেই। আজ আমরা যারা এখানের মধ্যে আসছি, আমাদের সবার কাছে সওয়াল, আমার ঘরের সবাই কি নামাজি? দাওয়াত ইসলামী, ইসলামী ভাইরা, দাওয়াত ইসলামী এই ইজতিমা করার উদ্দেশ্য হচ্ছে এটা। আমরা এই উদ্দেশ্য এটাতে করলাম, ইজতেমা যে আমরা করলাম, উদ্দেশ্য কি? দাওয়াত ইসলাম উদ্দেশ্য হচ্ছে এটা, আমরা সবাই যেন নামাজি হয়ে যাই, আমাদের ঘরের লোকেরা যেন নামাজি হয়ে যায়, আমার মা বোন যেন পর্দাশীল হয়ে যায়, আমার এলাকার মানুষ যেন পরিবর্তন হয়ে যায়, আমার এলাকার মানুষ যেন নামাজি হয়ে যায়, আমার এলাকার মানুষ যেন গুনাহ থেকে বেঁচে থাকতে পারে। দাওয়াত ইসলামী এই জন্য এই ইজতেমাকে করেছে। মানুষকে জমায়েত করা আমাদের উদ্দেশ্য নয়। দাওয়াত ইসলামের উদ্দেশ্য হচ্ছে এটা, যেন আমি গুনাহ থেকে বাঁচি, আমার আপন মানুষকে আমরা গুনাহ থেকে বাঁচাই। আমরা যারা আছি, আমরা সবাই কি জিম্মাদারি নিতে পারি? এই মাহফিলে আমরা যারা আসছি, আমরা সবাই জিম্মাদারি নেই ইনশাআল্লাহ। আমরা সবাই
যারা চাও আখিরাতের কামিয়াবি, যারা চাও আখিরাতের কামিয়াবি, এসো এসো ডাক দিয়েছে দাওয়াতে ইসলামী, এসো এসো ডাক দিয়েছে দাওয়াতে ইসলামী। ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে। বলো আমরা আল্লাহ আর নবীকে ভালোবাসি, বলো আমরা আল্লাহ আর নবীকে ভালোবাসি। তাই তোমরা জান্নাতেরই অধিকারী, তাই তোমরা জান্নাতেরই অধিকারী। ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলাইহি। ইসলাম ভাইরা, দাওয়াত ইসলামী উদ্দেশ্য আমরা জানতে পেরেছি। দাওয়াত ইসলামী এই ইজতিমাকে সাজানোর উদ্দেশ্য হচ্ছে এটা, যেন আমাদের ঘরের ছোট ছোট বাচ্চারা নামাজি হয়ে যায়। আমরা সবাই জিম্মাদারি নিতে পারবো। নিয়ত করি আজকে থেকে আমি আমার ঘরের সবাইকে নামাজের দাওয়াত দেব ইনশাআল্লাহ। আমার মা নামাজ না পড়লে নামাজের দাওয়াত দেব, আমার বাবা নামাজ না পড়লে নামাজের দাওয়াত দেব, আমার বোন, আমার স্ত্রী, আমার ঘরের মানুষ যদি নামাজ না পড়ে, এদের সবাইকে আমরা নামাজের দাওয়াত দেব ইনশাআল্লাহ।
গুনাহ থেকে বাঁচার দাওয়াত দেব। এর পাশাপাশি আমার মহল্লার মধ্যে মসজিদ আছে। আমি যখন নামাজ পড়ার জন্য মসজিদের মধ্যে আসি, আমার দায়িত্ব আমার মুসলমান ভাইকে নামাজের দাওয়াত দেওয়া। যে ব্যবসায়ী, যে কর্মজীবী, যে যেখানে আছে, আমার নজরের মধ্যে যদি কোনো মুসলমান পড়ে, আমার এটা কাজ, এটা আমি একজন মুসলমান হিসেবে আমার দায়িত্ব আমার এই ভাইকে নামাজের দাওয়াত দেওয়া। আমরা কারা কারা নিয়ত করতেছি, আমরা ইনশাআল্লাহ মুসলমানকে নেকির দাওয়াত দেব ইনশাআল্লাহ। দাওয়াত ইসলামী নেকির দাওয়াতকে প্রচার প্রসার করার জন্য মাদানী কাফেলার ব্যবস্থা করেছে। Alhamdulillah, দাওয়াত ইসলামীর ব্যবস্থাপনায় 3 দিনের, 7 দিনের, 12 দিনের, 30 দিনের, 63 দিনের বিভিন্ন কাফেলা কোর্স হয়ে থাকে। ওই কাফেলা কোর্সগুলোর মধ্যে দাওয়াত ইসলামী একজন মানুষকে ওযু, গোসল, নামাজ, মৃত্যু ব্যক্তির কাফন দাফন, এরপর জানাজার নামাজ, একজন ব্যক্তি কিভাবে সহিভাবে কোরআন তেলাওয়াত শিখবে, এই জিনিসগুলো দাওয়াত ইসলামী কাফেলা।